দুদক সম্পর্কে নিজেদের পরিশুদ্ধ হতে বলেছে হাইকোর্ট। এই প্রসঙ্গে সংস্থার ভেতরে দুর্নীতিবাজকের ব্যবস্থা নিতে চিহ্নিত করে ব্যবস্থা নিতেও বলেছে আদালত। এই প্রসঙ্গে একটু আপনার জাহালমের ঘটনা ধরে আপনি জানেন বিনা দোষে কারণ।
জি, আদালত আমার মতে খুব মানে একটা কারেক্ট স্ট্যান্ড নিয়েছে এই ব্যাপারে, মন্তব্যটা খুবই যোগোপযোগী। এবং এই বেঞ্চ কিনা এই হাইকোর্ট থেকেই বলা হয়েছিল যে এই কয়েকদিন আগে যে দুদকের চেয়ারম্যান যখন প্রাইমারি স্কুল ভিজিট করলো, টিচাররা আসলো না, এটা এই নিউজ বের হওয়ার পরে হাইকোর্ট থেকে মন্তব্য করা হলো যে আপনারা এই টিচারদের নিয়ে আছেন ভালো, কিন্তু ব্যাংকের কি হলো, ব্যাংকের যে হাজার হাজার কোটি টাকা চলে গেল, কারা নিয়ে গেল, কোথায় গেল, এটা তো বের করছেন না। এবং দুদক সম্পর্কে অনেক প্রশ্নবিদ্ধ মন্তব্য মানুষের কাছ থেকে আসে এবং দুদক কিছু কিছু কাজ দেখাচ্ছে, কিন্তু কাজগুলি অনেকটা মনে হয় সুপারফিশিয়াল, এটার কনক্লুশন কিছু হচ্ছে না, কনক্লুসিভ পার্টটা, পানিশমেন্টটা এটা দেখা যাচ্ছে না। আমার বন্ধু ছিল দুদকের চেয়ারম্যান গোলাম রহমান, তো তিনি তো আলোচিত হয়েছেন একটা কথা বলে যে দন্তহীন বাঘ।
হুম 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 নখদন্তহীন বাঘ।
এটা তো দন্তহীন বাঘ এখন যে আসছেন ওনার দাঁত কত শার্প এখন বোঝা যাবে। ঠিক আছে, আপনি ধরছেন, লোক নিয়ে যাচ্ছেন, মানে ইন্টারোগেট হচ্ছে, কিন্তু পানিশমেন্ট কতজনের হয়েছে? এবং যারা অত্যন্ত আলোচিত দুর্নীতিবাজ, বিশেষ করে ব্যাংকের ব্যাপারে, তারা তো মানে একদম নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে, তাদের পানিশমেন্টটা মানুষ দেখতে চায়। এবং ওইটা না করা পর্যন্ত এই যে হাইকোর্টের কথা যেটা দুদককে শুদ্ধাচারের মধ্যে যাইতে হবে, এটা আমার মনে হয় যাবে। এবং দুদকের ভিতরেও প্রবলেম আছে, যেটা চেয়ারম্যান সাহেব নিজেও অনেকবার বলেছেন যে দুদকের ভিতরে সব কিছু ঠিক এটা বলা যাবে না। যদি না যায় তাহলে আগে তো ঘরটাকে ঠিক করতে হবে।
রাইট। আমার মনে হয় যে জনাব ইলিয়াস কাঞ্চনের মন্তব্য একটু শুনি এই ব্যাপারে, তারপরে ইকবাল ভাই।
আমি যেটা বলতে চাই আর কি, আজকে একজন এই ব্যাপারে কথা বলছিল আর কি, দুর্নীতির ব্যাপারে, যে সরকার কিন্তু বেতন কিন্তু প্রচুর বাড়িয়েছে কিন্তু, এবং সরকারের ধারণা ছিল যে বেতন যদি বাড়ানো হয় তাহলে মানুষ সৎভাবে জীবনযাপন করবে, দুর্নীতি করবে না। কিন্তু যারা দুর্নীতি করার যারা, তারা কিন্তু আপনি যতই বেতন বাড়ান না কেন, যত কিছুই এমনি দেন না কেন, ইন্টেন্সিভ দেন না কেন, সে দুর্নীতি করবে। সেই দুর্নীতি রোধ করার জন্য যেটি দরকার সেটি হলো যে ভাই যেটি বললেন যে আইনের শাসন।
আইনের শাসন যদি আপনি চক্ষুষ্মান, যদি মানুষের দৃশ্যমান যদি না করতে পারেন, তাহলে দুর্নীতি কিন্তু রোধ করা যাবে না। এবং সেই জায়গাটা আসলে আমাদের দুর্নীতি কমিশনে বলেন কিংবা অন্যান্য ডিপার্টমেন্ট বলেন, যেই জায়গাগুলোই বলেন না কেন, এই জায়গাগুলো আসলে যতক্ষণ পর্যন্ত আমরা ঠিক না করতে পারবো, তাদের জবাবদিহিতার জায়গা যদি আমরা তৈরি না করতে পারি, তাহলে আসলে মানে শুদ্ধাচার আসলে হবে না।
যেন ইকবাল সোবহান চৌধুরী।
ইলিয়াস কাঞ্চন সাহেব যথার্থই বলেছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং বর্তমান সরকার প্রায় 123% বেতন বৃদ্ধি করেছিলেন। একবারে এক ধাপে এত বেতন বৃদ্ধি এর আগে কখনো কোনো সরকার করেনি। এবং উদ্দেশ্য ছিল একটি মাননীয় প্রধানমন্ত্রীর, সেটি হলো যে যারা প্রশাসনে আছে তাদের যদি বেতন বৃদ্ধি করা যায়, বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়, তাহলে হয়তো এই দুর্নীতির দিক থেকে তারা একটু বিরত থাকবে। কিন্তু বাস্তবতা কিন্তু সেটা দেখা যাচ্ছে না। যে কারণের জন্যে আজকে আদালতকে কথা বলতে হচ্ছে। এবং দুদক, একটি কথা অবশ্যই এখানে বলতে হয়, এর আগে দুদক কিন্তু এত আমাদের কাছে এত তাদের যে কার্যক্রম, এই কার্যক্রমগুলো কিন্তু এর আগে এত আমরা দেখিনি। এখন কিছুটা যেটা আমাদের রিয়াজ ভাই বললেন, আগে গোলাম রহমান সাহেব সাবেক চেয়ারম্যান, তিনি বলেছেন দন্তবিহীন বাঘ।
হুম
তো আজকে কিছু দাঁত খিচুনি আমরা দেখছি দুদকের, কিন্তু শুধু দাঁত দেখালে তো হবে না। আমার মনে হয় যেখানে যেখানে দাঁত বসানোর সেখানে সেখানে যদি দাঁত না বসাতে পারে, তাহলে কিন্তু এই দুদক সম্পর্কে কিছু অনেক তাদের আন্তরিকতা সত্ত্বেও কিন্তু অনেক প্রশ্ন থেকে যাবে। আমি যে কারণের জন্য আজকে আদালত যে রায়টি বা যে অবজারভেশনটি দিয়েছে, সেখানে তারা স্পষ্ট করে বলেছে জাহালাম যে ঘটনাটি, সেটিকে দুদক তাদের দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। আমিও মনে করি যে দুদকের যদি ভুল হয়ে থাকে তাহলে তাদেরকে দায়িত্ব নিতে হবে এবং দায়িত্ব নিয়েই বলতে হবে যে শুধু আমাদের কারণের জন্য নয়, যারা ব্যাংকের যারা এই শনাক্ত করেছিল এবং তাদের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছিল সেই রিপোর্টের ভিত্তিতে তারা করেছেন, যদি তাতেও করে থাকেন তাহলেও তো কিছুটা দায়িত্ব দুদকের আসে।
হুম ওকে,
তাই আমি মনে করি যে আজকে দুদককে তারা একটা ইয়ে করছেন, একটা দুদক একটা পেপার ওয়ার্ক করেছেন। আগামী 11 তারিখে সাংবাদিকদের সাথেও তারা বসবেন দুদকের পক্ষ থেকে।
ওকে,
তো আমার মনে হয় যে দুদক বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী এইবারে সরকারে এসে তিনি কিন্তু তার সরকারের একটা অন্যতম লক্ষ্য হিসাবে কিন্তু দুর্নীতির বিরুদ্ধে একটি অভিযানের কথা তিনি স্পষ্ট করে বলছেন। তা আমি মনে করি তিনি যেমন জঙ্গিবাদের বিরুদ্ধে কথা বলেছেন, তিনি যেমন মাদকের বিরুদ্ধে বলছেন, তিনি এই দুর্নীতির বিরুদ্ধেও বলছেন। এইখানে দুর্নীতি দমন করতে হলে পরে দুদককে কিন্তু আরও মানে প্রোঅ্যাক্টিভ, আরও সাহসী ভূমিকা নিয়ে কিন্তু তাদেরকে দৃশ্যমান করতে হবে যে তাদের এই কার্যক্রম, কারণ দুদককে যেন ভয় পায় এই দুর্নীতিবাজরা।
কাজ করতে পারে। রাইট, রাইট।